মণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র পাঁচ কাঠা জমিতে পাঁচ কাঠা জমিতে বেসমেন্ট সহ, বেসমেন্ট নিচে বেসমেন্ট আছে, বেসমেন্ট সহ সাততলা বাড়ির Plan ডিজাইন এবং এর খরচের হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আমি যেটা বলতে চাচ্ছি যে নিচে বেসমেন্ট আছে, তারপরে আরও সাততলা, মোট কিন্তু বেসমেন্ট সহ ধরলে আটতলা হবে। তো আমরা এটাকে সাততলায় বলি, কারণ বেসমেন্ট নিচে আছে, বেসমেন্টের হিসাব আলাদা। তো এটা সেমি বেসমেন্ট, সেমি বেসমেন্ট সহ একটা সাততলা বিল্ডিংয়ের আমি Plan ডিজাইন এবং খরচের হিসাব আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দশ মিনিট অল্প জায়গার মধ্যে চারটে ইউনিট করা হয়েছে এবং ইউনিটগুলো চমৎকারভাবে সাজানো হয়েছে। নিচে বেসমেন্টে পুরো পার্কিং জোন, পার্কিং রাখার জন্য রাখা হয়েছে। তারপরে গ্রাউন্ড ফ্লোরে দুইটা ইউনিট রাখা হয়েছে এবং অন্যান্য তালাতে চারটা করে ইউনিট রাখা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি কিছুক্ষণের মধ্যে এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং আপনি নিয়ে যাব। তারপর এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয় তার একটা হিসাব আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, আমি আপনার সঙ্গে আছি, আমি Engr Totul. আপনি জানেন যে আমাদের সারা দেশে এবং দেশের বাইরে অগণিত ভালোবাসার মানুষ তৈরি হয়েছে, তারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখেন। তারা তাদের জন্যই আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলা উপজেলাতে আমাদের বিল্ডিংগুলো গড়ে উঠছে এবং আমাদের যে দক্ষ আর্কিটেক্ট আছে, সিভিল ইঞ্জিনিয়ার আছে, তাদের সমন্বয়ে কিন্তু এই ডিজাইনগুলো আমরা তৈরি করে দিয়ে থাকি। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি, তারপর এ ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হবে তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন এখন আমরা আর্কিটেকচারাল ড্রয়িংটা উপভোগ করি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর, এটা হচ্ছে বেসমেন্ট। এটা বেসমেন্টের জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে আমি এটা ক্লিয়ার করব যে এটা হচ্ছে বেসমেন্টে যাওয়ার হচ্ছে র্যাম, এখান থেকে বেসমেন্টে চলে আসবে। পুরাটা পার্কিং জোন রাখা হয়েছে। এটা গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোরে দুটো ইউনিট রাখা হয়েছে। তারপরে এখানে স্পেসটা রাখা হয়েছে যাতে লিফট এবং সিঁড়ি যাইতে পারে, সেজন্য এই স্পেসটা রাখা হয়েছে। আমি মূলত টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো, কী করে চারটে ইউনিট করা হয়েছে পাঁচ কাঠা জমিতে। মণ্ডলী, এখানে যে ফাঁকা অংশ ছিল সেই ফাঁকা অংশ দিয়ে সিঁড়ি এবং লিফটের লবিতে আসবে। আসার পর unit A B C D চারটা ভাগ করা হয়েছে। ইউনিট এতে যদি আসে এক হাজার আটচল্লিশ স্কোয়ার ফিট, এখানে ঢোকার পরে এখানে একটা ল ইয়ে আছে, ভয়েডও আছে। এখানে বেশ বড় ভয়েড রাখা হয়েছে যাতে প্রত্যেকটা অংশে আলো বাতাস যাইতে পারে, প্রত্যেকটা অংশে ভেন্টিলেশন হয়, সেজন্য এটা রাখা হয়েছে। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছে, বেশ বড় একটা স্পেস। এখানে একটা কিচেন রাখা হয়েছে, এটা বেডরুম রাখা হয়েছে, বেডরুমের সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে, একটা বারান্দা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এর সঙ্গে একটা কমন টয়লেট রাখা হয়েছে, একটা বারান্দা রাখা হয়েছে। আর এখানে একটা স্পেস রাখা হয়েছে, এটা আর একটা বেডরুম। মোট তিনটা বেডরুম, তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিংয়ের সমানে সাজানো হয়েছে ইউনিট এ। যদি আমি ইউনিট বিতে আসি, ইউনিট বিতেও কিন্তু একটা ভয়েড রাখা আছে। ইউনিট বিতে চারশো আট এক হাজার আটশো স্কোয়ার ফিট, একই রকম বলে এটা আমি আর দেখাচ্ছি না। ইউনিটে আমি ডিটা আমি দেখাবো। ইউনিট ডিতে আটশো চার স্কোয়ার ফিট, আবার ইউনিট সিতেও আটশো চার স্কোয়ার ফিট, এই দুটো সমান একটা দেখাইলে হবে। তো এখানে ঢোকার পরে একটা ড্রয়িং কাম ডাইনিং পাচ্ছে, বেশ বড়। এখানে ডাইনিংটা অনেক বড়, এখানে এল শেপের একটা ড্রয়িং ডাইনিং আছে, একটা বেডরুম আছে এখানে, বেডরুমের সঙ্গে একটা বাথরুম রাখা আছে, একটা বারান্দা রাখা হয়েছে, এখানে একটা স্পেস রাখা হয়েছে ফুল হাইট গ্লাস দিয়ে, যাতে পর্যাপ্ত আলো বাতাস ভিতরে আসতে পারে সে ব্যবস্থা রাখা হয়েছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে, এই বেডরুমের পাশে একটা কিচেন আছে, এখানে কিচেনে এই বেডরুমের সঙ্গে একটা বারান্দাও রাখা আছে, কিচেন আছে, এখানে কমন টয়লেট আছে, এখানে একটা ভয়েড আছে, ভয়েড দিয়ে কিন্তু এই কিচেন, কমন টয়লেট এবং ড্রয়িং রুমে ভেন্টিলেশন হবে। এখানেও কিন্তু তিনটা বেড, এখানে হচ্ছে আপনার যেহেতু আটশো চার স্কোয়ার ফিট, সেখানে এই অংশটা কিন্তু দুইটা বেডরুম দিয়ে সাজানো হচ্ছে, দুইটা বেডরুম, দুইটা বা তিনটা বাথরুম, কিচেন, ড্রয়িং ডাইনিং দিয়ে সাজানো হচ্ছে। দর্শক মণ্ডলী, এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এই ধরনের বাড়ি যদি আমি নির্মাণ করতে চাই, সাততলা বাড়ি এবং বেসমেন্ট সহ, তার মানে প্রায় আটতলা বাড়ি, সেখানে পাইলিং লাগবে প্রায় ষাট ফিট। তো সেখানে পাইলিংয়ের একটা খরচ হবে প্রতি কাঠাতে দশ লক্ষ টাকা খরচ হবে। তারপরে আপনার বেসমেন্টের জন্য একটা খরচ হবে, বেসমেন্ট প্রায় এক হাজার টাকা স্কোয়ার ফিট। তারপরে প্রতি তালা কাস্টিং করতে আমার খরচ হবে, কাস্টিং বলতে বিম কলাম ছাদ বোঝাবে, সেটা করতে আমার খরচ হবে প্রতি স্কোয়ার প্রতি স্কোয়ার ফিটে আপনার সাতশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট, প্রতি তালাতে প্রতি স্কোয়ার ফিটে সাতশো পঞ্চাশ টাকা। আর এই ধরনের বাড়ি যদি আমি কমপ্লিট এরকম করতে চাই, একদম ছবির মতো ফাউন্ডেশন সহ, পাইলিং সহ, তারপর কাস্টিং সহ, জানলা দরজা রেলিং গিরিং সব সহ যদি আমি কমপ্লিট করতে চাই এরকম একটা বাড়ি, তাহলে আমার প্রতি স্কোয়ার ফিটে আমার খরচ হবে পঁচিশশো টাকা স্কোয়ার ফিট, পঁচিশশো টাকা স্কোয়ার ফিট। তো দর্শক মণ্ডলী, আমি যদি এই এরকম একটা বাড়ি যদি শুধু কাস্টিং করতে চাই, তাহলে মানে সাততলা কাস্টিং করতে চাই পাইলিং বাদে, বেসমেন্ট বাদে, তাহলে আমার এক কোটি ষাট লক্ষ টাকা খরচ হবে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান Green Architect এর পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্যে অন্ততপক্ষে একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।